বন্ধুরা, একটা কথা কি জানো তো, মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু যারা খারাপ সময়ে খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। যদি তোমাকে কেউ সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রেখো, সোনা কিংবা হীরাকেই সন্দেহ করা হয় যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। বন্ধুরা, জীবনে কখনো অতি সৎ হইও না। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সর্বপ্রথম বাছাই করে কাটা হয়। ঠিক তেমনই সৎ মানুষরাই কিন্তু সবথেকে বেশি বিপদে পড়ে থাকে। বন্ধুরা, মানুষ জীবনে একটা কথা মাথায় রেখো, ভুল করতে বেশি সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বন্ধুরা, আঘাত দিয়ে নয়, আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই হলো জীবন। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্ট কেউ কখনোই দেখতে চায় না, আর দেখার প্রয়োজন বোধও মনে করে না। বুঝলে প্রিয়, কথা বলার জন্যে ইচ্ছে বা সময়ের প্রয়োজন হয় না, মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতেই কথা বলা যায়। किसी ने खूब कहा कि आंसू का कोई कलर यानी कि रंग होता तो सुबह होते ही पीलों ने रात का हर एक बात बता देता। টাকা ছাড়া বন্ধু হয় না, আর চেহারা ছাড়া প্রেম হয় না। আর মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, তার যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, এবং তার নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। आज भी उसी दिन का याद आता है जिस दिन तुम्हारे साथ पहली मुलाकात और पहली बातें शुरू हुआ था। জীবনে কাউকে পাওয়ার জন্যে কখনোই কাঁদবে না, কারণ যার জন্যে কাঁদবে সে কখনো তোমার হবে না, আর যে তোমার জন্যে কাঁদবে সে কখনোই তোমাকে কাঁদতে দেবে না। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে আপনার সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়।
ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে তার আসল রূপ দেখায়। মানুষ জীবনে কিছু কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, ঠিক তেমনই কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। कितने अजीब है ये ज़माने के लोग के खिलौना छोड़कर जज्बातों से खेलते हैं। আমার জীবনে দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি।